এখন চলে এসছেন নাশপাতি বাগান দেখতে। বাগানের পর বাগান, নাশপাতি বাগান। এই যে নাশপাতি, গাছেও নাশপাতি, মাঠেও নাশপাতি, আর আমার হাতেও।
আজকের ভিডিওটি রাঁচি ও নেতারহাট গ্রুপ ট্যুরের দ্বিতীয় দিন, অর্থাৎ পার্ট টু ভিডিও। আসলে আমরা প্রতিদিন কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, সেই সমস্ত ভিডিও আলাদা আলাদা পার্টে আলাদা আলাদা দিনের ভাগ করে দেখাই। প্রথম দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, সব কিছু জানতে ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। এবং এই ট্যুরের পরবর্তী তৃতীয় দিন বা চতুর্থ দিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি খেলাম, সেইগুলি জানতে হলে অবশ্যই ইউটিউব থেকে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তাহলে শুধু রাঁচি বা নেতারহাট নয়, দেশের বিভিন্ন প্রান্তের ভিডিওগুলিও আপনারা দেখতে পাবেন। আর শুধু রাঁচি বা নেতারহাট নয়, আমরা বিভিন্ন জায়গায় যে গ্রুপ ট্যুর ও কাস্টমাইজ ট্যুর করে থাকি, যদি আমাদের সাথে আপনারা গ্রুপ ট্যুর করতে চান বা কাস্টমাইজ ট্যুর করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। এই দ্বিতীয় দিনের ট্যুর প্ল্যানে সাইট সিইংয়ের প্রথম স্পট গেতালসুর ড্যাম।
এখন চলে এসেছি গেতালসুর ড্যাম। পাহাড় ও জঙ্গলের মাঝে এক নীল সুবিশাল জলরাশি, যার নাম গেতালসুর ড্যাম। খুব সুন্দর, অসাধারণ একটা পরিবেশ।
এই ড্যাম রাঁচির সবথেকে বড় ড্যাম, আর এই ড্যামের চারিদিকে পাহাড় জঙ্গল ঘিরে থাকায় এর সৌন্দর্যকে অনেক বাড়িয়ে দিয়েছে। এই ড্যামে বোটিংয়েরও ব্যবস্থা আছে, অর্থাৎ চাইলে এই ড্যামে স্পিড বোটের মাধ্যমে বোটিংও করতে পারেন। যে সমস্ত অতিথিরা সানসেট দেখতে পছন্দ করেন তাদের জন্য এই ড্যাম আমরা দিনের শেষে অর্থাৎ বিকেলে সাইট সিইং হিসাবে রাখি, কারণ এই গেতালসুর ড্যাম একটি বিখ্যাত সানসেট পয়েন্ট নামেও পরিচিত। কারণ এই নীল অন্তহীন জলরাশির উপর সূর্যাস্তের গেরুয়া রং একটা আলাদাই রূপ এনে দেয়।
আর এই গেতালসুর ড্যামের ঠিক উল্টো দিকে রয়েছে গেতালসুর ড্যাম গেট। এখানে টোটাল দেখুন পরপর লাইন দিয়ে আটটা গেট আছে, আর এই আটটা গেটের মধ্যে মাত্র ছটা গেট খোলা হয়েছে। তাতেই অবস্থা দেখুন, উফ দেখুন কি লাগছে দেখুন। এই গেটের জল ছাড়া মাত্রই জল জাম খেয়ে জলের সাথে জলরাশির মারামারি প্রায়, সেই জল উফ, কীভাবে বিস্ফোরিত হচ্ছে দেখুন। এই জন্যই বলে প্রকৃতিকে অনুভব করতে গেলে বর্ষা ছাড়া সম্ভব নয়, তাতে হাজারবার বৃষ্টিতে ভিজতে হলেও কিছু যায় আসে না। নিচেও প্রচুর লাইন রয়েছে একদম সামনে থেকে দেখার জন্য। দেখুন ওই যে নিচে যাব, ওই সিঁড়ি দিয়ে আমরা নিচে যাব, নিচে গিয়ে বাকিটা আপনাদের দেখাবো।
আপনারা অনেকেই হয়তো এরকম লক গেট ওপেন বা ক্লোজ অবস্থায় দেখেছেন, কিন্তু এই যে গেতালসুদ লক গেট, এই লক গেটের সৌন্দর্য, পরিস্থিতি বা ভয়াবহতা যেটাই বলুন না কেন, এরকম দেখেছেন কি না আমার জানা নেই। এ পরিবেশ ভোলার নয়। এরপরই চলে এলাম ব্রেকফাস্টে।
আজকের ব্রেকফাস্টে আছে মিক্স চাউ, হালুয়া আর ফল, এই দিয়ে আজকের ব্রেকফাস্ট। হ্যাঁ, আর চা তো আগেই খেয়ে নিয়েছি।
বেরিয়ে পড়লাম পাহাড়, জঙ্গল এবং পাহাড়ের উপর মেঘবালিকাদের আনাগোনার সিনিং বিউটিকে উপভোগ করতে করতে নেতারহাটের উদ্দেশ্যে। আর নেতারহাট যাওয়ার আগেই আমরা দেখে নেব Patratu gate, Patratu dam, Patratu valley সব কিছু।
প্রতিবারের মতো এবারেও এই স্যার আর ম্যাডামদের নিয়ে চলে এলাম এই পাত্রাতু গেট বা পাত্রাতু ড্যাম। তবে অন্যান্য বারের চেয়ে এবারে এই গেটে জলের স্পিডটা কিন্তু অনেক বেশি, কারণ ভরা বর্ষা আর এবছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ড্যামেও জল প্রচুর, সেই কারণেই স্পিডটা অনেকটা বেশি।
পাত্রাতু ড্যাম দেখে আমরা চলে এলাম পাত্রাতু লেক। আজকের গেস্ট অর্থাৎ আগত ডাক্তারবাবুদের নিয়ে এই লেকেই আমরা একটি রোমাঞ্চকর স্পিড বোটিং করব। এই পাত্রাতু লেকটিও পাহাড় জঙ্গলে বেষ্টিত একটি নীল সুবিশাল জলরাশি, যার অপরূপ সৌন্দর্য মুখে বর্ণনা করা সম্ভব নয়, যা সামনে থেকেই উপভোগ করতে হয়।
টাটা। সাঁতার জানেন? তাহলে তো আপনার সারা জীবনটাই বৃথা। মনে আছে গল্প?
তবে অনেক জায়গায় বোটিং করেছিলাম, তবে এই পাত্রাতুর ওপর স্পিড বোটিংয়ের রোমাঞ্চকর অভিজ্ঞতা একবার শুধু দেখুন।
এই পাত্রাতু লেক দেখে জঙ্গলের মধ্যে দিয়ে এবং পাহাড়ি পথ পেরিয়ে আমরা এগিয়ে চললাম জিগজ্যাগ রোড বা পাত্রাতু ভ্যালির উদ্দেশ্যে, যে ভ্যালি পর্যটকদের মন কেড়ে নিয়েছে।
এখন দাঁড়িয়ে আছি পাত্রাতু ভ্যালি। এই হচ্ছে পাত্রাতু ভ্যালির ওই সুদূরে যেখানে আমরা বোটিং করছিলাম যে পাত্রাতু লেক, ওই হচ্ছে সেই পাত্রাতু লেক। আর এই পাহাড়ের বুকে সবুজের রাজত্ব আর পাহাড়ের মাথায় মেঘের ঘনঘটা, এক চোখ জোড়ানো মন ভোলানো দৃশ্য যা সামনে থেকে না উপভোগ করলে উপভোগ করা সম্ভব নয়।
আর এই হচ্ছে পাত্রাতু ভ্যালি থেকে জিগজ্যাগ রোডের ভিউ, যা বহু পর্যটকদের মন কেড়ে নিয়েছে। এরপরই নেতারহাট যাওয়ার পথে আমরা সেরে নিলাম আজকের দুপুরের লাঞ্চ।
আজকের লাঞ্চে আছে ভাত, আলু পটলের একটা ভাজি, ঢ্যাঁড়সের তরকারি, ডাল, পেঁয়াজ আর আছে মাছ।
লাঞ্চ করার পর এইখান থেকে নেতারহাট পৌঁছতে প্রায় সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ততক্ষণে প্রায় বেলা গড়িয়ে শেষ। তাই আজকের সাইট সিনে এই গেতালসুদ সাইট এবং পাত্রাতু সাইট, এই দুটি সাইটই ছিল যা আমরা কমপ্লিট করলাম। এরপরের তিন নম্বর দিনে অর্থাৎ এই ভিডিওর তৃতীয় পর্বে দেখাবো ছোটনাগপুর মালভূমির হিল স্টেশন বিখ্যাত নেতারহাট, যাকে বলা হয় ছোটনাগপুর মালভূমির রানী। সেই রানীর দেশের সমস্ত সাইট সিন দেখাবো এবং তার সাথে দেখাবো এই রানীর রাজত্বের পাহাড়ি পথের সিনিং বিউটি, যেন মনে হবে সমগ্র পাহাড়ের ওপর পেঁজা তুলো বা বরফ দিয়ে কেউ লেপে দিয়েছে। তো পরের দিনের এই হিল কুইন নেতারহাটকে দেখতে বা আমাদের আরও বিভিন্ন গ্রুপ ট্যুরের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ইউটিউব থেকে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করুন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। তো চলুন, অশেষ ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ধন্যবাদ।